যদিও 2026 সালে হেক্সা মিশন করার কথা হলো ব্রাজিলের। ব্রাজিলের সমর্থক বলেন সবাই তাকিয়ে আছে ব্রাজিলের 2026 সালের হেক্সা মিশনটা পূরণ করবে, কিন্তু তার আগেই নোয়াখালী টিম হেক্সা পূরণ করে দিল। এখন আমার প্রশ্ন হচ্ছে, এই যে ব্রাজিলের যে হেক্সা মিশনটা যে নোয়াখালী পূরণ করে দিল, এটা কি ব্রাজিলের জন্য কোনো ক্ষতিকর হবে কিনা? কারণ তাদের হেক্সা মিশনটা নোয়াখালী পূরণ করে দিল। নোয়াখালী এক কথায় প্রথমবার বিপিএলে আসার পর যা করলো, মানে টোটালি নোয়াখালীদের জন্য অসম্মান এটা। আর আমাদের নাজমুল হাসান শান্ত, তিনি বিপিএল শুরু হওয়ার আগে মজার ছলে বলছিল যে আরেকবার তো বরিশালের হয়ে কিপিং করছি, এবার হয়তো বলটাও করব। যদিও আন্তর্জাতিক ম্যাচে সে জাতীয় দলের হয়ে হয়তো বল করছে, কিন্তু বিপিএলে এখন পর্যন্ত তাকে বল হাতে দেখা যায়নি। আজকে প্রথম বলে উইকেট, মানে এক শান্ত বলার, এক শান্ত ব্যাটিং, এক শান্ত কিপার, এক শান্ত ক্যাপ্টেন। শান্তর মধ্যে সব পাবেন, তারপরেও জাতীয় দলে তার জায়গা হয় না বা পারফরমেন্সের কারণে। মানে একটা কথাই আছে, যে সব পারে সে কিছুই পারে না বলতে গেলে চলে আর কি। যদি এবার বিপিএলটা তার জন্য ভালো একটা বিপিএল যাওয়ার পরে বিশ্বকাপ স্কোয়াডে তার জায়গা হয়নি। তো এই হলো নোয়াখালীর অবস্থা। তো রাজশাহী জেতার পর হয়তো র্যাঙ্কিংয়ে তিনে চলে গেছে। তো দ্বিতীয় ম্যাচের কথা কি বলবো, আমাদের বিপিএল শুরু হওয়ার আগে আমরা রংপুরের পরে খাতা কলমে যদি কোনো শক্তিশালী টিম ধরতাম সেটা হচ্ছে ঢাকা। সেই ঢাকার হাড়ের বৃত্তে ঘুরপাক। আর আমাদের জাতীয় দলের ওপেনার সাইফ হাসান, যাকে আমরা এশিয়া কাপের পরে মানে যাকে আমরা জাতীয় দলের একটা ভালো একটা ব্যাটসম্যান, মানে আশা করার মতো টি-20-তে আশা জাগানো একটা ব্যাটসম্যান, তাকেও আমরা মনে হয় হারিয়ে ফেলে দিয়েছি। কারণ আপনি একটা চিন্তা করেন, আমাদের জাতীয় দলে যারা ওপেন করবে, তানজিদ তামিম, সাইফ হাসান, পারভেজ হাসান ইমন, মানে কারো পারফরমেন্স ভালো না। পারভেজ হাসান যদিও, ইমন যদিও বিপিএলে ভালো খেলতেছে, কিন্তু দুটা ম্যাচ ওপেনিং, তিনটা ম্যাচ 4 নাম্বারে তাকে মানে আমাদের জাতীয় দলের ক্যাপ্টেন আর কোচ তারা ভাবতেছে পারভেজ হাসান ইমনকে চারে খেলাবে। তো বিপিএল এর পারফরমেন্স তো আমাদের ব্যাটারদের অস্বাভাবিক, তারা দুর্দান্ত খেলতেছে আজকে। মানে আজকে কালকে তারা যে খেলা দেখাচ্ছে টোটালি।